নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল সকাল টিফিন হাতে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা কী টিফিন করেছি দেখে নাও। তো এই দেখো, এখানে আছে গরম গরম রুটি আর আছে সাথে কলা। তো মা কালকে এই কলাগুলো নিয়ে এসেছিলো জানো তো।
কাল রাতে তোমার এগুলো খাওয়া উচিত ছিল, তাই না?
আর এই দেখো কুমড়োর তরকারিটা রয়েছে, তো সেটা একটু খেয়ে নেবো। কুমড়োর তরকারিটা দিয়ে রুটি খাবো আর কলা দিয়ে খাবো।
গরম নেই।
তো চলো, মাকে একটু দুধ দিয়েছে, মা দুধটা দিয়ে আনো। এই দেখো মাকে হলদি দুধ করে দিয়েছে, তো এখন সেটাই খাবে। তো চলো বন্ধুরা খাওয়া যাক। তো দেখো বন্ধুরা, বৃষ্টি এলো এইমাত্র। এই দেখো, দেখো বৃষ্টি হচ্ছে ঝমঝম ঝমঝম করে, খুব জোরে বৃষ্টি এলো, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। আর আমাদের দুধ দিতে এসছে, দুতলা ভিজে যাচ্ছে। হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে কচু রান্না করছি। কচু সেদ্ধ করে জল ঝরিয়ে দেখো আজকে শুধু নারকেল দিয়ে হচ্ছে বন্ধুরা, নিরামিষ। তো দেখো একটু আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে কচু চাপিয়ে দিয়েছি। এখন ওটা হচ্ছে, এটা একটু রস মারবো। আজকে মনে হয় কচুটা একটু জল ছিল জানো ভাবি,
ছিল তো, তুমি ঝাড়ুনি কেন?
কি ঝাড়ু?
তাই কচুটা ঝরে দেখবি তো।
না না, কালকে মেশানো যাচ্ছিল না, আজকে বেশ মিশে গেছে সব। এরকম একটু জল থাকলেই ভালো, তাহলে মেশানো যায়, না না মেশানো যায় ও একটুখানি।
জলটা কত শুকাতে সময় লাগবে জানিস?
আর আজকে হচ্ছে দেখো বন্ধুরা চিকেনটা এখানে দেখো মেরিনেশন করা আছে, আর এখানে দুধ বসিয়ে দিয়েছে, দুধটা হয়ে গেছে। আর এখন আমি আলু টালুগুলো ভাজবো, ঠিক আছে। তো এখন তেলটা দিয়ে দাও, আলু ভাজবো।
তেল নেই তো এখানে।
তো চলো যাও তাহলে, চলে যাও। তো দেখো বন্ধুরা, মাংসের আলুটা ভেজে নিয়েছি, আলু আর পেঁপে দিয়ে আজকে হচ্ছে। আর এই দেখো বাটনা সব রেডি, আদা রসুনের পেস্টও রেডি, আর এখানে পেঁয়াজ ভাজাটাও হয়ে এসছে অনেকটা, একটু ভাজবো, তারপর দিয়ে দেবো টমেটো। আর এই দেখো কচুটার রসটা শুকাচ্ছি আর কি, হালকা রস ছিল তো সেটা এখন শুকাচ্ছি, এবার নামানোর মতো হয়ে এসছে, নামিয়ে নেবো। তো চলো বন্ধুরা, পরে আবার ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা,
এখানে ভাতটা হচ্ছে।
আর এখানে দেখো মাংস চাপিয়ে দিলাম, গরম জল দিয়ে দিয়েছি, ওটা হোক। তো চলো রান্না বান্না মোটামুটি কমপ্লিট। এবার ঘরে গিয়ে দেখো বন্ধুরা, মাংস আমার কিন্তু একদম রেডি। দেখো নামিয়ে নিলাম। তো এখন এটা ঢাকা দিয়ে দেবো, গন্ধটা উড়ে যাচ্ছে। তো দেখো আজকে মেনুটা দেখিয়ে দিই, মাংসটা তো দেখালাম। আর এই দেখো বাপি আজকে কদবেল মাখা করেছে, কদবেল মাখা আর এই যে কচু,
কচুর শাক।
কচুর শাক নারকেল দিয়ে আজকে শুধু। তোমার কচু শাকটা দেখেছো? মা আজকে রান্নার দিকে যায়নি, মার শরীরটা ভালো না। এ দেখো
বাহ, লঙ্কা দিয়ে সাজিয়ে
রাখার কায়দাটা দেখেছো কি সাজিয়ে রেখেছি। খাওয়াটা দেখতে সুন্দর হলে তবে খেতে ভালো হয়। তো মাংসের কালারটা দারুণ এসছে, তোমরা কি বলো কেমন এসছে? ঠিক আছে, কালারটা খুব ভালো এসছে, খেতেও দুর্দান্ত হয়েছে।
আমি রান্না করি।
আজকে আমি রান্না করলাম, মায়ের শরীরটা ভালো না, মা কালকে গেছিলো না, ভীষণ হাত পা ব্যথা, হ্যাঁ শুয়ে আছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারবে না। তো চলো এটা বারান্দা রেখে আসি কুড়ুনিটা। দেখো মা এখন কদবেল খাবে, বলছে একটু কদবেল খাই। ঠিক আছে খাও, মাখা করে রেখেছি, খাক। ভালো ভালো যে তো বসে খাও। শুষে শুষে খাচ্ছ, লঙ্কা পড়লে কিন্তু মাথায় উঠে যাবে।
তুই খা একটু।
আমি খাচ্ছি তো। তো ঠিক আছে চলো, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আজকে ঘর মুছবো না বন্ধুরা। এখন বাজে দেখো 12টা, অনেকটা বাসন পড়েছে, অনেকটা বাসন পড়েছে। দেখো গ্যাসটা সব মুছে নিলাম, সব মুছে রেডি। আর এ দেখো অনেকটা বাসন পড়েছে, বাসনগুলো মাজবো, মেজে চান করবো। মায়ের শরীরটা ভালো না, মা আজকে মাজবে না, তো আমাকেই করতে হবে যখন, দেরি করে লাভ নেই, করে নিয়ে চান করে নিই। তো দেখো বন্ধুরা চান টান করে চলে এসেছি, আর এখন বাজে 1:30। তো এই দেখো ভাত বাড়বো, ভাত বাড়বো। এখন থালাগুলো ধুয়ে নিই, ধুয়ে তারপরে ভাত বাড়বো। কে কে ভাত খাবে চলে এসো আমাদের বাড়ি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা ভাত বেড়ে নিয়েছি, নিয়ে মা দেখো খাওয়া শুরু করে দিয়েছে। আমার কচুটা কেমন হয়েছে? ঝাল ঝাল হয়েছে?
ফ্যান্টাস্টিক।
তো দেখো কচু আর আজকে মাংস, মাংস করলে তো আর কিছুই লাগে না, তো শুধু কচুটা করেছি, তার সাথে চিকেন। তো আমি এখানেই খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, বিকেলবেলা ঘুমানোর পরে উপরে আসলাম, উপরে এসে জামা কাপড়গুলো তুললাম। আর ছাদটা একটু দেখাই তোমাদের ঘুরে। আকাশটা দেখো সবার আগে কীরকম ভারী মেঘ হয়ে আছে, দেখতে পাচ্ছ? প্লেনগুলো যাচ্ছে পুরো মেঘের মধ্যে ঢুকে ঢুকে যাচ্ছে, আবার বেরিয়ে আসছে, এরকম হচ্ছে। চারিদিকটা মেঘ, যেদিকে ঘোরাবো সেদিকেই মেঘ। দেখো আকাশটা একদম মেঘলা, একদম সকালের দিকে বৃষ্টি হয়েছে, তারপরে আর বৃষ্টি হয়নি। তো আকাশে কিন্তু ঘুড়ি উঠছে জানো তো, এই সময় তো হালকা বাতাস থাকে, এখন ঘুড়ি ওড়ানোর সময়, তো ভালো লাগছে আকাশটা দেখতে। দেখো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ছাদে একটু হেঁটে বেড়াচ্ছি, কোথায় যাব বলো, সবসময় তো কোথাও যেতে ভালো লাগে না, যাওয়া হয় না। তো ওই ছাদে একটু ঘুরে বেড়াচ্ছি, হালকা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। একটু গাছগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। মা নিচে শুয়ে আছে, আমি উপরে এলাম, সন্ধ্যা দেবো একটু পরে। জবা গাছগুলোর মধ্যে কীরকম একটা পোকা, পিঁপড়ে টাইপের, পিঁপড়ে কিন্তু না, যেন কালো কালো একটা পোকা হচ্ছে। এগুলো কিন্তু পিঁপড়ে না, কি পায় কি জানে ভেতরে। দেখছো দেখছো, এই দেখো সাদা পোকা। ফুলটা হতে দেয়নি, ফুলটা কুড়িয়ে এসছে, ওকে কিন্তু হতে দিচ্ছে না। এই পোকাগুলো আক্রমণ করে খুব। কদিন আগে ওই ডালটা হয়েছিল, আমি ছাড়িয়ে দিয়ে জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। কি অবস্থা, এটা ফেলেই দিতে হবে। কুড়িটাকে হতে দিল না পোকার জ্বালায়। এটাতে হয়েছে দেখো, এই জন্যই ওই কালো পোকাগুলো। আচ্ছা বুঝতে পারছো তোমরা কালো পোকা কেন? কালো কালো একটা পিঁপড়ে টাইপের, কি খাবার পায় এইগুলোর জন্যই আসে। আমি তাই বলি, ওরা কি খাবার পায়, কি করে পোকাগুলো ধরে এটা কি জানি। তো ঠিক আছে চলো, দেখো আস্তে আস্তে অন্ধকার হয়ে আসছে, সন্ধ্যা দেবো। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা চা নিয়ে চলে এসেছি, মা আর আমার। এখন আর বাপি নেই, দুধ আমি আনিনি, দুধ একটু পরে গরম করে খেতে দেবো। তো দেখো কি নিয়ে এসেছি, মায়ের জন্য বিস্কুট নিয়ে এসেছি, আর আমার জন্য এগুলো। মা তো খাবে না, তো আমার জন্য এগুলো দিয়ে এখন চা খাবো। কে কে খেতে চাও এগুলো?
কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করবে। তো দেখো বন্ধুরা, বাপি তো মার্কেটে গেছিলো, আর কত বড় বইটা দেখো, আমাদের গীতা, শ্রীমদ্ শ্রীরাম দয়াল মজুমদার।
ভগবদ গীতা।
তো দেখো এই বইটা অর্ডার ছিল, তাই জন্য বাপি নিয়ে আসলো। বইটার দাম হচ্ছে দেখো 950 টাকা, 950 টাকা। আর কি কি এনেছে চলো দেখাই তোমাদের। দু ব্যাগ নিয়ে এসছে জানো তো। এই দেখো, এটাও অর্ডার ছিল, মনুসংহিতা, ঠিক আছে, এটা অর্ডার ছিল। এটার দাম হচ্ছে 570 টাকা। এটা সংস্কৃতের, আমাদের ছিল জানো মা, মনুসংহিতা ছিল
হুম, আছে না ঘরে বইটা?
না, সেটা ছোট, এটা বড়। আর এই ব্যাগের মধ্যেও অনেক কিছু আছে বাবা। এই ব্যাগের মধ্যে আছে ফটো, দাঁড়া এটা খুলে দাঁড়া দেখাচ্ছি। আর এখানে এই যে তিনটে বই নিয়ে এসছে, বাস্তু গোপাল, এটা বাস্তু বিচার। আর নিয়ে এসছে কি বলতো,
ওই হলুদ একটা দিয়া বাস্তব
বেল্ট, বেল্ট নিয়ে এসছে। আর এই যে মারপিট করার জন্য হাতের মধ্যে আঙুলে ঢুকিয়ে মারপিট করে এগুলো। এগুলো আগের দিন বাবা কটা নিয়ে গেল, আবার নিয়ে যাচ্ছে,
সেল হচ্ছে না।
অর্ডার আছে মনে হয়। অর্ডার আছে এগুলো, সেগুলোই নিয়ে যাচ্ছে আর কি। আর এই দেখো এখানে সব ফটো, বিভিন্ন ফটো আছে। তোমাদের আগের দিন এটা দেখিয়েছিলাম, বিভিন্ন ফটো আছে এর ভিতরে, ছোট বড়, এই যে বড় বড় ফটো। আর এইগুলো হচ্ছে, এই রোলটা যে দেখছো এটা হচ্ছে বড় বড় পিকচার, ঠিক আছে। এটা খুলবো না, খুললে গোছাতে পারবো না, চেঁচাবে, বুঝতে পারলে তো? ঠিক আছে, এই মাল এনেছে। এই দেখো, এই মনুসংহিতা আমাদের ছিল, বুঝলে তো, সংস্কৃতের এটা, এই বেদ ফেদ এসব আছে। সব থেকে এই বইটা কি ভারী বন্ধুরা, তোমাদের যদি কারোর লাগে বলো,
একটা পাতা পড় না, অন্য কলম দিই।
অর্ডার এলে, অর্ডারে ছিল এটা, বেণীমাধব শীলের পঞ্জিকা।
এখান থেকে একটা পড় না,
ওগুলো শ্রীগীতার তৃতীয় সংস্করণ, এই যে শ্রীগীতা অধ্যায় নিঘণ্ট, ধৃতরাষ্ট্র সঞ্জয় সংবাদ,
এইটা পড়, একটা পাতা পড়।
এইটা সব সূচিবদ্ধ।
হ্যাঁ,
দাঁড়াও সেখানে যাই।
গীতা পাঠক্রম এই এখান থেকে শুরু। শ্রীমদ্ভগবদগীতা প্রথম অধ্যায়, সৈন্য দর্শন, বিষাদ যোগ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাসৈশ্চব কিম কুর্বত সঞ্জয়।
এগুলো কি বাংলায় লেখা আছে?
এবার এটা ব্যাখ্যা,
লেখাটা কি বাংলায় আছে?
এটা হচ্ছে শ্লোক, শ্লোক আকারে।
হুম। হুম।
এবার ওটা ব্যাখ্যা করেছে। হ্যাঁ, এই যে বাংলায় আছে।
তো দেখা।
ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, যুদ্ধ কামনা করিয়া ধর্মভূমি কুরুক্ষেত্রে মিলিত হইয়া আমার পুত্রগণ ও পাণ্ডবগণ কি করিয়াছিলেন? তো দেখো বন্ধুরা, রাতে কিন্তু আমি রুটি করতে চলে এসেছি। এরকম রুটি অলরেডি বসিয়েও দিয়েছি। রুটিগুলো এখন ছেঁকে নেবো, তারপরে রুটিগুলো ভেজে নেবো। তো আর এদিকে বাপি কী করছে দেখো, এত সময় আটাগুলো চাললো। আর এই দেখো, বললাম না মার্কেট করে এসে, সেটা একটা ব্যাগে নিয়েছিল, কিন্তু প্রচণ্ড ভারী হয়ে গেছে, আমি জাগাতে পারছি না। এখন দুটো ব্যাগেই করবে, তখন বললাম শুনলো না, তো এখন দুটো ব্যাগে করবে। আর এখানে হচ্ছে খবর। তো চলো রুটিটা এখন করে নিই। এই গরমে রুটি করা কিন্তু সব থেকে টাফের ব্যাপার। আর খবরে তো ভালো লাগছে না, একটা কেস মিটছে না, তার মধ্যে আবার নারী নির্যাতন, কি বিরক্তিকর খবর, ভালো লাগে না আর খবর টবর দেখতে, জানো তো। আর চারিদিকে শুধু বন্যা, এই তো এখন খবরে শুধু। পুজো এসছে, কোথায় ভালো থাকবে তা না, পৃথিবীর কি অবস্থা বলো দেখি। তো ঠিক আছে, চলো রুটিটা করে নিই, করে দেবো। হ্যালো বন্ধুরা, তো দেখো খেতে বসে গেছি চিকেন আর রুটি, গরম গরম চিকেন আর সাথে গরম গরম রুটি। মা খাচ্ছে না চিকেন দিয়ে। তো দেখো এখন বাজে 11:10। তো আজকে খেতে খেতেই আজকে ব্লগটা শেষ করবো বন্ধুরা। তো চলো আজকের মতো এখানে আমি বিদায় নেবো। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা দেখো, আর পুরো ভিডিওটা দেখো। আমি তোমাদের কিন্তু পুরো ভিডিওটাই দেখি, যার ভিডিও দেখি তার পুরোটাই দেখি। তো চলো আজকের মতো এখানেই টাটা, সকলকে শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। চলো টাটা।